সেবা কাকে বলে আজ শিখুন। অরণ্য কাণ্ডে কবন্ধ রাক্ষসকে স্বয়ং ভগবান রাম উদ্ধার করার পরে পম্পা সরোবরের কাছে দে সেই শবরী ভীল জাতির কন্যা, সেই শবরী বৃদ্ধা যার গুরুদেব ছিলেন মতঙ্গ মুনি, ছোটবেলায় কৃপা পেয়েছিলেন, কিন্তু ভগবত নাম পেয়েছিলেন, রাম নাম পেয়েছিলেন, কিন্তু দর্শন যার ভাগ্যে জোটেনি, সেই মাতা শবরী দীর্ঘদিন তপস্যা করে রামের নাম জপতে জপতে স্বয়ং যে গুরুদেব দীক্ষা দিলেন সেই গুরুদেব রামের কৃপা পাননি মতঙ্গ মুনি। সেই এক নিষ্ঠ শিষ্যা শবরী ঠিক রামের কিশোর কোমল মূর্তি রাম লক্ষ্মণ যুগলে এসেছিলেন, কৃপা করেছিলেন শবরীকে, এবং সেখানে এসে নববিধা ভক্তির কথা বলেছিলেন, শিখিয়েছিলেন। তাহলে রাজনীতি, নীতির রাজাকে রাজনীতি বলে। তাহলে এই একটা কথা মাথায় রাখবেন, ভাগবতে তিনটে জিনিস আছে যেটা আপনারা এর আগে শুনেছেন কিনা জানি না। ভাগবতে রয়েছেন স্বরাট। স্বরাট মানে কি? Lord Krishna is almighty God, supreme power and supreme father, and all are his servants. আমরা তার দাস, আমরা তার চাকর। স্বরাট ভগবান কৃষ্ণ। তারপরে কে রয়েছে? পরিব্রাট। পরিব্রাট কে? পরিব্রাজা আচার্য। পরিব্রাট মানে পরিব্রাজক আচার্য শ্রী শুকদেবজি মহারাজ, যিনি কৃপা করে পরীক্ষিত মহারাজকে সাত দিন ভাগবত আস্বাদন করিয়েছিলেন। কোথায়? হরিদ্বারের কাছে কনখলে বট গাছের বটবৃক্ষের নিচে গঙ্গার সমীপে বসে সাত দিন ধরে। তাহলে ভাগবতে কে আছে? স্বরাট, পরিব্রাট। আর ভাগবতে কে আছেন? সম্রাট। সম্রাটটাকে শাপাধিভূত রাজা পরীক্ষিত মহারাজ। মাথায় রাখবেন, আজ বড় বড় রাজা মহারাজা যদি ভুল পথে পরিচালিত হন, তারা নিজেকে শান্ত করার জন্য, জ্ঞান বুদ্ধি বিদ্যা নেওয়ার জন্য কোথায় যান? রাজা মহারাজারাও যান সেই ভাগবতের ব্যাস আসনের কাছে। তাদেরকেও নত হতে হয়, রাজাকেও নত হতে হয়।